Hello guys, welcome back to my YouTube channel. আমার চ্যানেল নতুন আসলে পাশে থাকা বেল আইকন ঘন্টিটা ঝক করে বাজিয়ে দাও। তো আমি কিন্তু আজকে আমার ঘরের Kabootar নিয়ে ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো কালা সবুজের সেট কিন্তু আমি সেল করতে চাই, তো স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, তোমরা চাইলে নিতে পারো। ভালো কোয়ালিটির Kala Shobuj, একদম আমার ঘরের Baby, ঠিক আছে, কোথাও মার্কেটিং তোলা নয়, আমার ঘরের Baby. তো ফাইনালি কিন্তু আর কিছু দেখাবো আমি কালদমের জোড়া, ঠিক আছে, কালদম বেবির জোড়া দেখাবো, ঠিক আছে, একদম ধাসু ধাসু কালদম Baby. তো তোমরা কিন্তু ভিডিওটা যদি না দেখো তাহলে কিন্তু মিস করে ফেলবে একদম, ঠিক আছে। তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করো, তাহলেই সব কিছু দেখতে পারবে। তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ কিন্তু এটা হচ্ছে আমার ঘরের Baby, এটা হচ্ছে ফার্স্ট Baby, এটা হচ্ছে সেকেন্ড Baby. তোমার Baby করার একবার আইস কোয়ালিটি তোমার চেক করে দিচ্ছি, তোমরা একবার দেখো। আর দেখো ফাইনালি এই যে ঘরের বেবির আইস কোয়ালিটি দেখো, আইস কোয়ালিটি দেখো। এটা কিন্তু সবে কপর হয়েছে, সবে 3 পোর 4 পোরে পড়েছে কিন্তু বেবিটা। বেবিটা হাতে ধরলে না ধরলে তোমরা বুঝতে পারবে না। তো এটা কিন্তু সেলের জন্য আছে। তো এটা কিন্তু এখনো জিরো পাওয়ারের বাচ্চা আছে, দেখতে পাচ্ছ ডেনার কোয়ালিটি। এটা এখন জিরো পাওয়ারের বাচ্চা আছে। তো জিরো পাওয়ারের বাচ্চা দিকে আইস কোয়ালিটিটা একবার দেখো তোমরা, দেখো সেরা সেরা আইস কোয়ালিটিটা দেখো শুধু। দুটোই কিন্তু আছে গোম ঠোঁটের। তোমরা যদি এটাকে নিতে চাও তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করে নেবে। স্ক্রিনে নাম্বারে কল করলে আমার সঙ্গে কথা বললেই তারপর তোমাদের আমি দামটা বলবো, এখন দামটা বলবো না। তো ফাইনালি কিন্তু তোমাদের আরেকটা হেভি জিনিস নিয়ে এসেছি, দেখো এই হচ্ছে চিনি কালদুমের দুটো Baby. শুধু বেবিটা দেখো, এটা জিরিয়া Baby, পুরো ফ্রেশ হয়ে যাবে কিন্তু একদম, এক দশক কমপ্লিট হয়ে গেলে পুরো গায়ে থেকে শুরু করে সব ফ্রেশ হয়ে যাবে। তোমাদের এদের আমি তোমাদের চোখটা শুধু দেখাবো, ঠোঁটটাও দেখাবো, নখ থেকে শুরু করে সব দেখাবো। একদম ইন্ডিয়ান চিনি কালদুমের Baby, এক হাত সাইজ করে দেখে নাও, এক হাত সাইজ, এক হাত সাইজ করে। তো ফাইনালি কিন্তু সবাই এক পোর করে কমপ্লিট হয়েছে, ঠিক আছে, এক পোর করে কিন্তু কমপ্লিট হয়েছে। পাখির একবার আইস কোয়ালিটিটা তোমরা দেখো, লেজটাও দেখাবো তোমাদের। এই দেখো আইস কোয়ালিটি, এই জিরো এক পর, সবে এক পর হয়েছে আইস কোয়ালিটি। তো এই লেজ দেখতে পাচ্ছ একদম, এই লেজের কোয়ালিটি, এগুলো সব কিন্তু ফ্রেশ হয়ে যাবে, পুরো কালদুমা একদম হয়ে যাবে, চিনি কালদুমা, ঠিক আছে। পায়ের নখটা একবার তোমরা ট্রাই দেখে নাও, একদম সব ফিট আছে, সাদা আছে, ঠোঁটটাও একদম সাদা আছে, চিনি কালদুম। তো এবার আর এর জোড়াটা আমি দেখাই, একই সেটের Baby, এই দেখো। তো এটা কিন্তু ওর হচ্ছে মানে একই ডিমেরই হচ্ছে বাচ্চা, ওটা জিরিয়া কেটেছে কালদুমের। আর এটার আইস কোয়ালিটি আবার তোমরা এক পর সব হয়েছে, আইস কোয়ালিটি দেখো, রিংটা শুধু দেখবে, ঠিক আছে। ঠোঁট একদম সাদা আছে, এই লেজ এখন সব কালো হয়ে যাবে, এক দশক পরেই কিন্তু লেজ পুরো কালো ফিল্টার হয়ে যাবে, একদম পুরো কালদম হয়ে যাবে। এখন তোমরা দেখলে বুঝতে পারছো। ডেনার কোয়ালিটি হচ্ছে এই, আর নখ কোয়ালিটি হচ্ছে একদম সাদা, পা দেখতে পাচ্ছ। তো এই দুটো কিন্তু শখ করা, জাস্ট শখ, এ কিন্তু সেল নেই, হয়তো সেল হতে পারে কিছুদিন বাদে। এই দুটোকে একবার ভালো করে দেখিয়ে দিই তোমাদের।
এই যে দেখো কত সুন্দর লাগছে, দেখো দুটো এক হাত সাইজ করে করে কিন্তু বাচ্চা আছে, সবাই এক পর করে হয়েছে। তো এগুলো কিন্তু সেল করবো আমি, এগুলো সেল করবো আমি, ঠিক আছে? কিছুদিন বাদে আমি সেল করবো, যখনই সেল করবো আমি কিন্তু ভিডিও নিয়ে চলে আসবো চ্যানেলটা, তার জন্য তোমরা চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। চলো আরেকটা কালদুমের সেট আমি তোমাদের দেখাচ্ছি Baby. তো ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছ এই যে আমার হাতে একটা আছে কালদুমের Baby, এটা হচ্ছে ফিমেল। তো এর এখন সবে পাওয়ার হয়েছে তোমার 1 2 3 4, 4 পর 5 পর সবে ফেলেছে, ঠিক আছে? এখনো ফুল কমপ্লিট হয়নি 5 পর। তো এর একবার তোমরা আইস কোয়ালিটিটা দেখে নাও, একদম ইন্ডিয়ান চিনি কালদুম। এই যে আইস কোয়ালিটি কত সুন্দর লাগছে দেখেছো? তো এরও কিন্তু পা একদম নখ থেকে শুরু করে সব কিছু হচ্ছে তোমার সাদা আছে, পা একদম সত্যি পিঙ্ক কালার একদম। আর এর লেজ দেখো, এ কিন্তু পুরো কালো হয়ে যাবে, লেজ একদম বাঁধানো কালো হয়ে যাবে। আমি তোমাদের প্রমাণ সহ আমি একটা এর জোড়াটা আমি তোমাদের দেখাবো, ঠিক আছে? জোড়া না, এটা সিঙ্গেল বাচ্চা হয়েছে, ওটা হচ্ছে আমার ফার্স্ট বাচ্চা, তোমাদের দেখাচ্ছি। তো এগুলো কিন্তু যা শখের জন্য আমি সেল করবো, আমি কিছুদিন বাদে সেল করব, যখনই সেল করব আমি ভিডিও চ্যানেলে আনবো, তার জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ভালো ভালো কোয়ালিটির কিন্তু পায়রা তোমাদের আমি দেখাবো। তো আমি কিন্তু যখনই সেল করব আমি চ্যানেলে ভিডিও আগে নিয়ে আসবো, আর তার জন্য তোমরা চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকন ঘন্টিটা বাজিয়ে রাখবে। আমি যখনই ভিডিও ছাড়বো তখনই যেন তোমাদের ফোনে ঢুকে যায়, ঠিক আছে? আর ম্যাড্রাস পাখিরও ভিডিও যদি তোমরা চাও, আমি ম্যাড্রাস পাখি আমার একটা বন্ধু বলেছে, আমি ম্যাড্রাস পাখির ভিডিও খুব শিগগিরই আনছি, ভালো ভালো ম্যাড্রাস আছে। তো এই যে তোমরা হয়তো দেখে বলছো যে এইসব লেজ কাটবে না, তার একটা আমি প্রমাণ তোমাদের আমি দেখাবো, ঠিক আছে? যে আমার ফার্স্ট বেবিটার প্রমাণ আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখো কন্টিনিউ। তো ফাইনালি কিন্তু যে কটা কালদমের Baby দেখালাম, হয়তো তোমরা ভাবতে পারো লেজ ফেস হবে না, তার জন্য কিন্তু এই যে আমার প্রমাণ, এটা হচ্ছে ফার্স্ট Baby আমার, ঠিক আছে? বেবিটা দেখো নর Baby কেটেছে একদম। আইসটা আগে তোমরা ফার্স্টে চেক করো, আইসটা চেক করো একদম সেরা সেরা সেরা। তো এর ডেনার কোয়ালিটি একদম এক হাত সাইজ হয়েছে, ঠিক আছে? সবে 9 ফোর হয়েছে, আমি তো এক দশক অনেক বেশি বলে দিয়েছি, তবে দশকের মধ্যে কিন্তু লেজ পুরো ফেস হয়ে যাবে, কাঁচা দশকের মধ্যে লেজ পুরো ফেস হয়ে যাবে। দেখো সবে 9 পর হয়েছে, এই যে সবে 9টা পর ফেলেছে, ঠিক আছে? তো এই লেজ দেখো ফেস হতে শুরু করে দিয়েছে, এই যে দেখো ফেস হতে শুরু করে দিয়েছে, এই যে পেছন দিকে দেখো, এ কিন্তু সব ফেস হয়ে যাবে, এটা তোমাদের প্রমাণ। এক দশকের মধ্যে যদি না ফেস হয়, ফুল গ্যারান্টি, যদি তোমরা পাখি নাও আমার কাছ থেকে, যখন আমি সেল করব তখন তোমরা আমার ঘরে এসে পাখি দিয়ে চলে যাবে, ঠিক আছে? আর দামই খুব অল্প রাখবো, এখন কিছু দাম বলবো না, তোমরা সেল, শুধু Kala Shobuj দুটো সেল আছে, ওই দুটো যদি আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই দুটো কেউ নিতে চাও তো আমাকে ফোন করবে, আমি দাম বলে দেবো। পাখিটা একবার তোমরা একবার আরেকবার শখ করে নাও, পাখিটা দেখো নর পাখি হয়েছে, ঠিক আছে? নর পাখি, এই যে নর পাখি হয়েছে, কত সুন্দর দেখেছো?
তো এই যে পাখির স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে নাও, স্ট্যান্ডিং দেখো, এটা কিন্তু ঘরের ধাড়ি পাখি। এই হচ্ছে মেন আমার, এই যে সামনে দাঁড়িয়ে আছে এইটা, আর ওইটা হচ্ছে ওর Baby, ওর বেবিরও স্ট্যান্ডিং দেখো, শুধু হাই লেভেলের স্ট্যান্ডিং একদম, কত সুন্দর লাগছে দেখেছো? আসছে আসছে, সেরা সেরা সেরা। ফাইনালি কিন্তু দেখতেই পাচ্ছ, এই দেখো, এই যে আমার কালদুম আর একটা বেবিতে বসে আছে, দুটো বেবি আছে। আর এই যে কালা সবুজ হচ্ছে ডিমের জন্য বেডিং আছে, ডিম পারবে। তো এই বাচ্চাটা দেখেছি তোমাদের সব। আর এই হচ্ছে এর সাথে কালা সবুজের জোড় আছে, কিন্তু কাটছে সব কালা সবুজ একদম। এই যে, আর এই যে আমার ঘরের সেরা পাখি একদম, দেখো সেরা পাখি, সেরা সেরা সব কিন্তু স্ট্যান্ডিং কোয়ালিটি। তোমাদের কালা সবুজটা কোথায় গেল? এই একটা আছে, এটা আছে নর, এই যে কালা সবুজ যেটা দেখিয়েছিলাম এটা হচ্ছে নর, আর এই যে এখানে আছে এটা হচ্ছে মাদা। এটা এখন 0 পাওয়ার সবে, আর এটা তবু 4 পাওয়ার মতন হয়েছে। তো এই যে আমার ছোট্ট ঘর। ফাইনালি কিন্তু ভিডিওটা এই পর্যন্ত ছিল। পায়রা কোটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর কালা সবুজ দুটো হচ্ছে তোমার বিক্রি আছে ওই দুটো। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।